আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রশ্ন: সমকালীন বাংলাদেশের সমাজ ও সংস্কৃতির উপর বিশ্বায়নের প্রভাব আলোচনা করো, অথবা বাংলাদেশের সমাজ ও সংস্কৃতিতে বিশ্বায়নের প্রভাব আলোচনা করো, অথবা বাংলাদেশের সমাজ ও সংস্কৃতিতে বিশ্বায়নের প্রভাব লিখো। উত্তর। ভূমিকা। ইংরেজি শব্দ গ্লোবালাইজেশন শব্দটির বাংলা হল বিশ্বায়ন। বিশ্বায়ন আজ বাস্তবতা। বিশ্বব্যাপী বিশ্বায়ন অর্থনীতি গড়ে তোলার লক্ষ্যে পুঁজিবাদের নতুন সংযোজন হল বিশ্বায়ন। বিশ্বায়ন একটি সর্বগ্রাসী প্রক্রিয়া। মানব জীবনে এমন কোনো দিক নেই যেখানে বিশ্বায়নের প্রভাব নেই। বর্তমান বিশ্বের আলোচিত প্রত্যয়গুলোর মধ্যে বিশ্বায়ন অন্যতম। বিশ্বায়নের ফলে বিশ্বের বিভিন্ন দেশ ও সমাজে একে অপরের নিকট চলে এসেছে। এর ফলে বিশ্বের বিভিন্ন জাতি পরস্পরের উপর নির্ভরশীল হয়ে পড়ে। বিশ্বায়ন মূলত বিশ্বের চিত্র পাল্টে দিয়েছে। সমকালীন বিশ্বের সমাজ ও সংস্কৃতিতে বিশ্বায়নের প্রভাব। বর্তমান বিশ্বায়নের যুগ। বিশ্বায়নের এই যুগে কোনো দেশ বা ব্যক্তির একা চলা সম্ভব নয়। বিশ্বে মূলত বিভিন্ন দেশ ও সমাজের ব্যাপক প্রভাব বিস্তার করেছে। এর ফলে বিভিন্ন দেশ ও সমাজের সামাজিক চিত্র পরিবর্তন হয়েছে। নিম্নে বাংলাদেশের সমাজ ও সংস্কৃতির উপর বিশ্বায়নের প্রভাব আলোচনা করা হলো। ১ নম্বর পয়েন্ট হচ্ছে কৃষির উপর প্রভাব। বাংলাদেশ কৃষি প্রধান দেশ। এদের অধিকাংশ মানুষের পেশা কৃষি। আর এই কৃষি ব্যবস্থার উপর বিশ্বায়নের প্রভাব পরিলক্ষিত হয়। বিশ্বায়নের ফলে এদেশের কৃষি ব্যবস্থা আমূল পরিবর্তন লক্ষ্য করা যায়। কৃষিতে সেচ ব্যবস্থার পরিবর্তন, উন্নত সার ব্যবহার, উন্নত যন্ত্রপাতি ব্যবহার লক্ষ্য করা যায়। বহুজাতিক কোম্পানিগুলো বিভিন্ন ধরনের বীজ, উন্নত বীজ, সার, কীটনাশক ব্যবহার করে কৃষকদের নির্ভরশীল করে তুলেছে। এসব সার ব্যবহারের ফলে জমির উর্বরতা হ্রাস পাচ্ছে। একসময় জমির উৎপাদন কমে যাবে। ২ নম্বর পয়েন্ট, শিক্ষাক্ষেত্রে প্রভাব। বিশ্বায়ন আমাদের দেশে শিক্ষার উপর প্রভাব ফেলেছে।
বিশ্বায়নের ফলে আমাদের দেশে বিদেশমুখী শিক্ষা ব্যবস্থা লক্ষ্য করা যায়। শিক্ষার মাধ্যমে বিদেশি মূল্যবোধ, আদর্শ শেখানো হয়। শিক্ষা ব্যবস্থাকে বাণিজ্যিকরণ করা হচ্ছে। বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর সাথে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর প্রতিযোগিতা বেড়ে যাচ্ছে। টাকার বিনিময়ে উচ্চ ডিগ্রি পাওয়া যাচ্ছে, কিন্তু শিক্ষার মানে উন্নত হচ্ছে না। অপরাধ প্রবণতা বৃদ্ধি। 3 নম্বর পয়েন্ট হচ্ছে অপরাধ প্রবণতা বৃদ্ধি। বিশ্বায়ন আমাদের দেশে অপরাধ প্রবণতা বৃদ্ধি করে দিয়েছে। নারীর প্রতি সহিংসতা বৃদ্ধি পেয়েছে। শিশু নির্যাতন ইত্যাদি হার বৃদ্ধি পাচ্ছে। উন্নত প্রযুক্তির ফলে সাইবার অপরাধ বৃদ্ধি পেয়েছে। মোবাইল ফোন দ্বারা বিভিন্ন ধরনের অপরাধ করা হচ্ছে। ছিনতাই, রাহাজানি, ডাকাতি ইত্যাদির পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। মানুষের সামাজিক জীবনে কোনো নিরাপত্তা নেই। আর এগুলো হলো বিশ্বায়নের ফল। আন্তর্জাতিক যোগাযোগের ফলে নারী পাচার করা হচ্ছে, তাদের দেহ ব্যবসা বাধ্য করা হচ্ছে। এভাবে অপরাধ প্রবণতা বৃদ্ধি পাচ্ছে। 4 নম্বর পয়েন্ট, ধনী গরিবের বৈষম্য। বিশ্বায়নের যে ফল তা মূলত সমাজের এক নির্দিষ্ট শ্রেণী ভোগ করে। বিশেষ করে সমাজের ধনী শ্রেণী যারা, তারাই ফল ভোগ করে, ফলে তারা আরও ধনী হয়। আবার সমাজে সুবিধাবঞ্চিত মানুষগুলো এই সুযোগ সুবিধা পায় না, যার কারণে এদের মধ্যে ব্যবধান বৃদ্ধি পাচ্ছে। এতে সমাজ ভারসাম্য হারিয়ে ফেলেছে। শিল্পায়ন। 5 নম্বর পয়েন্ট হচ্ছে শিল্পায়ন। তৃতীয় বিশ্বের দেশ তথা বাংলাদেশ বিশ্বায়নের ব্যাপক প্রভাব শিল্পায়নের উপর পরিলক্ষিত হয়। বিশ্বায়নের ফলে এদেশের শিল্প কারখানার ব্যাপক উন্নতি হয়েছে। উন্নত শিল্পকৌশল ও যন্ত্রপাতির প্রভাব ব্যবহার শিল্প কারখানাগুলোর উৎপাদন এ পরিবর্তন বৃদ্ধি পেয়েছে। তার পাশাপাশি উৎপাদিত পণ্যের মান বৃদ্ধি পেয়েছে, যা দেশের চাহিদা মিটিয়ে বাইরে রপ্তানি করা হচ্ছে। তবে অনেক সময় এই সকল উন্নত কলাকৌশল ও যন্ত্রপাতি ক্রয়ের জন্য যে অর্থ দরকার হয় তার জন্য শিল্প কারখানার মালিকদের ঋণ করতে হয়, অন্যের উপর নির্ভর করতে হয়। 6 নম্বর পয়েন্ট, নগরায়ন। বিশ্বায়নের প্রভাবে বাংলাদেশের নগরায়নের ব্যাপকভাবে পরিলক্ষিত হচ্ছে। শিল্পের উন্নয়নের ফলে গ্রাম থেকে অনেক মানুষ শহরে এই সকল শিল্প কারখানায় যোগ দেওয়ার জন্য আসে। এতে করে তাদের শহরের ভিতর থাকতে হয়, ফলে নগরায়ন দ্রুত হচ্ছে। তবে এখানে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। আবাসন ব্যবস্থা, পানি, বিদ্যুৎ ইত্যাদি সংকট।
7 নম্বর পয়েন্ট, পরিবারের কাঠামোর প্রভাব। বিশ্বায়ন বাংলাদেশের পরিবার কাঠামোর ব্যাপকভাবে পরিবর্তিত করেছে অথবা ব্যাপকভাবে পরিবর্তন করেছে। আমাদের দেশে সাধারণ গ্রাম অঞ্চলের যৌথ পরিবার পরিলক্ষিত হয়, আর এই পরিবারগুলোতে বাবা মা, ভাই বোন, নাতি নাতনি ইত্যাদি মিলে বাস করে থাকে। কিন্তু বিশ্বায়নের মানুষের মূল্যবোধকে এমনভাবে পরিবর্তন করে দিয়েছে যে তারা আর যৌথ পরিবারে বসবাস করে না। ফলে এই যৌথ পরিবারগুলো ভেঙে ভেঙে একক পরিবারে চলে যাচ্ছে। পরিবারের শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা এগুলো সংকীর্ণ হয়ে আসছে, আর এগুলো শিল্পায়নের ফল। 8 নম্বর পয়েন্ট, চলচ্চিত্রের উপর প্রভাব। বিশ্বায়ন আমাদের দেশে চলচ্চিত্রের উপর ব্যাপকভাবে প্রভাব বিস্তার করেছে। আমাদের দেশে চলচ্চিত্র বিদেশি চলচ্চিত্রের প্রভাব পড়েছে। এখন যেসব ছবি নির্মাণ করা হয় সেখানে শিল্পের কোনো ছোঁয়া নেই। বিদেশি স্টাইল অভিনয় আমাদের দেশের তরুণ সমাজের উপর প্রভাব বিস্তার করেছে। তাছাড়া এদেশের সিনেমাগুলোতে বিদেশি চলচ্চিত্র অবাধে প্রচার করা হচ্ছে। এদিকে দেশের তরুণ সমাজ ঝুঁকে পড়েছে, যা দেশীয় চলচ্চিত্রের জন্য ক্ষতিকর। 9 নম্বর পয়েন্ট, পোশাক পরিচ্ছদের উপর প্রভাব। আমাদের দেশের মানুষ পোশাক পরিচ্ছদের আমাদের ঐতিহ্য বাঙালির পোশাক দ্বারা বাঙালির জাতির পরিচয় পাওয়া যায়। এদেশের পুরুষেরা লুঙ্গি, গেঞ্জি, পাঞ্জাবি, পায়জামা, শার্ট পরিধান করে। আবার মহিলারা শাড়ি, ব্লাউজ, পেটিকোট, সালোয়ার, কামিজ ইত্যাদি ব্যবহার করে। এদেশের হিন্দু পুরুষেরা ধুতি, লুঙ্গি, পাঞ্জাবি ব্যবহার করে। হিন্দু মহিলারা মুসলমান মহিলাদের মতো কাপড় পরে। কিন্তু বিশ্বায়নের এগুলো পরিবর্তন করে দিয়েছে। দেশি পোশাক, শার্ট, জিন্স প্যান্ট, ফতুয়া, শার্ট, ফতুয়া, স্কার্ট নতুন প্রজন্মের জনপ্রিয় পোশাক হয়েছে। এগুলো মূলত বিশ্বায়নের ফল। 10 নম্বর পয়েন্ট, ভাষা ও সংলাপের উপর প্রভাব। বিশ্বায়নের ফলে আমাদের দেশে নতুন প্রজন্মের ভাষার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যায়। বিশ্বের সকল, বিশেষ করে এই চিত্র শহর অঞ্চলে পরিলক্ষিত হয়। শহরের ছেলেমেয়েরা তাদের পিতামাতাকে ড্যাড, মম, পাপা বিদেশি সংস্কৃতির প্রভাব। এভাবে দেশের ভাষার সংলাপের বিস্তৃত করা হচ্ছে। এগুলো হলো বিশ্বায়নের ফল। 11 নম্বর পয়েন্ট, খাদ্যাভ্যাসের উপর প্রভাব। আমাদের দেশে বাঙালি জাতির মূলত খাদ্যপ্রিয়। এদেশের মানুষ প্রিয় খাবার হচ্ছে মাছ, ভাত, ডাল, সবজি, মাংস ইত্যাদি। এদেশে নদীমাতৃক দেশ ও কৃষিপ্রধান দেশ হওয়ায় সহজে মাছ ভাত পাওয়া যায়, যার কারণে মাছ ভাত এদেশের প্রিয় খাবার। এছাড়া বিভিন্ন অনুষ্ঠানে পোলাও, বিরিয়ানি খাওয়া হয়। পিঠা, পায়েস এদেশের খাদ্যের উপর প্রভাব ব্যাপক পরিলক্ষিত হয়।
আমাদের দেশে বিজাতীয় সংস্কৃতির প্রভাবে এখন ফাস্ট ফুড সংস্কৃতি চালু হয়েছে। লুডুস বা চিপস জাতীয় খাবার বেশি খাওয়া হয়। এগুলো হচ্ছে বিশ্বায়নের ফল। ধর্মীয় জীবনবোধ ও নৈতিক শিক্ষা। বিশ্বায়ন আমাদের ধর্মীয় জীবন ও নৈতিক মূল্যবোধের উপর ব্যাপক প্রভাব বিস্তার করে। বিদেশি সংস্কৃতির প্রবেশের ফলে আমাদের নৈতিকতার অবনতি হয়েছে। পশ্চিমা সমাজের ভোগবাদী সংস্কৃতি আমাদের ধর্মের উপর বিশ্বাসকে দুর্বল করে চাইছে। বিশেষ করে এই চিত্র শহরে লক্ষ্য করা যায়। 13 নম্বর পয়েন্ট, উৎসবের পরিবর্তন। আমাদের দেশের সংস্কৃতিতে বিভিন্ন ধরনের উৎসব পালন করা হয়, যেমন পহেলা বৈশাখ, পহেলা ফাল্গুন, তাছাড়া ধর্মীয় অনুষ্ঠান ঈদ, পূজা, শবে বরাত, শবে কদর, বিবাহ অনুষ্ঠান ইত্যাদি। কিন্তু বিশ্বায়ন এগুলোকে ব্যাপক পরিবর্তন করেছে। পশ্চিমা সংস্কৃতিতে আসক্ত হওয়ার কারণে এদেশে তরুণ তরুণীরা পশ্চিমা সংস্কৃতির উৎসব, party, 31st night, Valentine day, বিভিন্ন ধরনের উৎসব পালন করে। এগুলো মূলত বিশ্বায়নের ফল। উপসংহার। উপসংহারের আলোকে আমরা বলতে পারি যে, অথবা পরিশেষে বলা যায় যে, বিশ্বায়নের বিভিন্নমুখী প্রবাহ বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে। বাংলাদেশেও এর ব্যতিক্রম নয়। বাংলাদেশের সমাজ জীবনে বিশ্বায়নের ব্যাপক পরিবর্তন পরিলক্ষিত হয়। আর এই পরিবর্তনগুলো মানুষের সমাজের জীবনকে প্রভাবিত করে, তাদের জীবনে জীবন প্রণালীর পরিবর্তন ঘটে। তাই যাতে আমাদের ক্ষতি না হয় সেজন্য বিশ্বায়নকে ইতিবাচক দিকগুলো গ্রহণ করব এবং নেতিবাচক দিক বর্জন করব ইনশাআল্লাহ।